হাই বন্ধুরা, দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর রাত্রে হচ্ছে আমাদের রিসেপশন। তো রিসেপশন পার্টিতে আমরা যাবো বলে বেরিয়ে পড়েছি। আর এই দেখো সবার লুক,
বাবু কোথায় গেল? পালিয়ে বাবু পালিয়ে আসো, বাবু পালিয়ে আসো। হ্যাঁ আসো, এখানে আসো।
তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আমাকে আর দাদা ভাইকে, ঠিক আছে?
একদম দাদা হয়ে গেছে একদম।
তো চলো এবার গিয়ে ওখানে দেখা হচ্ছে, লেট হয়ে যাচ্ছে যেহেতু দাদা ভাইয়ের নাইট ডিউটি আছে, বুঝতেই পারছো।
আবার ডিউটি আছে, এসে যাবে বেরোতে পারে।
তো চলো একেবারে ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে।
চলো যাওয়া যাক, চলো। আসছে ওস্তাদ, দেখি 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 দেখি। ও ও সাবাস।
মোবাইলটা করে চল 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 জলদি চল।
চলো।
দেখো কিরকম এখনো পর্যন্ত যুদ্ধ করে চলেছে।
এ এদিকে দেখো, এদিকে এদিকে দেখো। তো বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতেই পারছো আমরা অলরেডি পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ যেখানে রিসেপশন পার্টিটা হচ্ছে। তো এখানে এসেই তো খুব সুন্দর গেট ফেট সাজানো দেখে তো বুঝতেই পারছো দিদিভাই তো লোভ সামলাতে পারছিল না একটু সেলফি নেওয়ার জন্য। তো এটা যেহেতু সবাই হয়, যদিও একটা বিয়ে বাড়ি আসা মানে এইগুলোই মানে প্রথম প্রায়োরিটি, একটু ফটো তোলা, একটু সেলফি, একটু ভিডিও করা। তো সেইগুলোই এখন করতে ব্যস্ত দিদিভাই। আর আমার বন্ধুরও এসেছিলো, তো আমরা দুটো ফ্যামিলি চলে এসেছিলাম, একটু তাড়াতাড়ি এসেছিলাম কারণ ওরও ছিল নাইট শিফট। তো ওই জন্য বললাম চলো একটু তাড়াতাড়ি আমরা খেয়ে আর ওখান থেকে আবার বেরোবো। আর এই যে দেখো আমাদের পুচকু বাবা এখন আন্টির কোলে উঠে আছে, ঠিক আছে।
বাবা,
আর এই দেখো কত সুন্দর একটা পিছনে দেখো এখানে স্ট্যাচুটা এত সুন্দর লাগছিল, মানে অসাধারণ লাগছিল জাস্ট লাইটটা পড়তে।
don't touch.
আর এই হচ্ছে আমাদের অনিক আর আমাদের ওস্তাদ, মানে দুটোর মানে অপোজিট পোল বলতে পারো, একটা খুব শান্ত আর একটা প্রচণ্ড দুরন্ত, মানে একদম মানে কে যে কোথায় থাকে কখন ঠিক নেই।
এদিকে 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 দেখ, ফটো।
মানে ওর দাদা হচ্ছে ওকে শান্ত করার চেষ্টা করে, আর সে হচ্ছে দুষ্টুমি করে পাগল হয়ে যাবে শুধু, কী করে পালাবো।
চলো।
তো তারপরে এইদিকে আমরা যখন দেখলাম যে স্টেজে দেখো এখানে সব বিভিন্ন রকম মানে শ্যুট চলছিল, কারণ কাপেল শ্যুট যেগুলো এগুলো সাধারণত আগে হয়ে যায়। তো যাই হোক এদের একটু লেট হয়ে গেছে, নাকি আমরা আগে এসেছি জানি না। আর এই দেখো খুব সুন্দর একটা এখানে কত সুন্দর যে বাজির বা রোশনাইয়ের ওপরে শ্যুটটা চলছিল, খুব সুন্দর লাগছিলো এই জিনিসটা দেখতে আমাদেরকে, এবং প্রত্যেকে খুব এনজয় করছিলো। এবং শ্যুটের বিভিন্ন যে ইয়েগুলো করছিল ওরা, মানে পোজগুলো দিচ্ছিলো, মানে অসাধারণ লাগছিল। তো যাই হোক, সেগুলো তোমরা দেখতে থাকো। আর এরপরে আমাদের তো আরও যেগুলো করণীয় সেগুলো করতে হবে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
হাত বাড়াতে নেই ওগুলো, ওগুলো হাত বাড়াতে নেই।
তো তোমরা তো দেখতেই পারলে যে একটার পর একটা কেরমভাবে মানে শ্যুটগুলো চলছিলো, একবার কাগজ দিয়ে, একবার এই দেখো বাবলস দিয়ে, ফ্যান চালিয়ে, মানে নানা রকমভাবে খুব সুন্দর লাগছিলো। আর তারপরে অলরেডি দিদিভাই এবং আমার যে বন্ধু এসেছিলো ওরা অলরেডি স্টেজে উঠে গেছে গিফটটা দেওয়ার জন্য। আর বাবু তো দেখেছো, ও হচ্ছে স্বতন্ত্র, ও মোটামুটি কারোর সাথে থাকবে না, কারোর সাথে এ করবে না, ঝুট ঝামেলা ওর পছন্দ নয়, নিজেই বদমাশি করবো, নিজেই দুষ্টুমি করবো, একাই একশো, বুঝতে পারছো। তো এখানেও এসে একটু লেট হচ্ছিলো, আরও যারা ছিল ওনার সাথে একটু সব ওরা ফটো তুলে নিল। আর দিদিভাই ওকে আমাকে ওয়েট করছিলো আমার জন্য, আমি বলি না আমি যাবো না, তুমি এই দেখো, দেখেছো যে ভয়টা পাচ্ছিলো দিদিভাই সেটাই হলো। বলছিল যে তুমি বাবুকে ধরো, কিন্তু বাবুকে যে আমি ধরবো, আমি বলি একটু ভিডিও করি তোমাকে। দেখেছো সেখানে স্টেজে উঠে গিয়েও সেখানে পড়তে শুরু করে দিল, মানে কি মানে এমন অবস্থা, মানে এতটুকু মানে শান্ত থাকার কোনো পজিশন আমরা দেখতে পাই না ওর মধ্যে। তো দিদিভাই দিদিভাই এই যে গিফট দিয়ে দিল, আর অবশেষে একটু সেলফি তুলে নিল। আর তারপরে গিফট পর্ব শেষ পরে দেখো এখানে বাবু এখন চলে এসছে মাকে জ্বালাতন করতে, মানে মা ছাড়া থাকে না এতটুকু, মানে ও একা খেলতে জানে না, কিছু জানে না। তো দিদিভাই একটু যে সব বান্ধবীদের সাথে দেখা হয়েছে, একটু যে কথা বলবে সেটুকুর উপায় নেই। আর এই এখানে এখন যাচ্ছে মাকে এখানে কাঁদতে শুরু করেছে, ও এখন ডান্স করবে স্টেজের উপর। ওকে বলছি যে যাও তুমি গিয়ে ডান্স করো, এই যে স্টেজ আছে ওখানে, তুমি গিয়ে, কেউ নেই, ও যাবে না। ও বলছে তোমরা চলো। এত দুষ্টুমি, তাও বলছে অনি দাদা যাবে। অনেক অতটা ভালো মানে নাচতে ফাচতে অত পছন্দ করে না, ও একটু শান্ত প্রিয় ছেলে, তো সে এতটুকু সে যাবে না, ও ছাড়বে না। ওকে বলছি চলো খেয়ে নেবে চলো, তারপরে তোমাকে ডান্স করাতে নিয়ে যাবো। তো যাই হোক অনেক বুঝিয়ে বাঝিয়ে একটু স্ন্যাক্সের দিকে নিয়ে চলে এসেছিলাম। এখানে এসে যতটুকু সম্ভব হয় একে একে আমরা সব স্ন্যাক্সগুলো খেয়ে নিই, কারণ বুঝতেই পারছো সময় খুবই অল্প, আবার বেরোতে হবে এখনই। তো তারপরে দেখো এদিকে এখন পার্টি মোটামুটি পুরো ফুল জমে গেছে। আর এদিকে আমাদের অনেক ও বসে গেছিলো, খেতে। আর ওর দেখা দেখি বললাম যে বাবু তুই তাড়াতাড়ি খেয়ে নাও, আর যদি বাবু খায় তো ওই জন্য বাবুকে ওর সঙ্গে দিয়ে দিলাম। আর এই দিদিভাই এসছে দেখো এখানে এখন স্ন্যাক্সগুলো নিয়ে এসছে একটু খাওয়ানোর জন্য।
ওই তো অনিতা বসেছে, অনিতার কাছে যা।
দেখা যাক আদৌ খাবে কি না, মানে ওর তো যা খাওয়া বলে লাভ নেই।
কি অনিতা কি অনিক ইধার দেখো, অনিক ইধার দেখো, অনিক হ্যাঁ মামা তুমি খেয়েছো?
মানে যতবার আমরা কোনো পার্টি পড়ে মানে আমাদের খাবার পুরো রেডি করে আসতে হয়, বাড়িতে গিয়ে সে চায় বারোটা হোক সাড়ে বারোটা হোক গিয়ে তোমাকে খাওয়াতেই হবে।
খেয়েছো মামা?
আর এই যে আমাদের পুচকু দেখো মায়ের কোলে বসে আছে, ও তো কিছু খেতে পারবে না, তো পুচকু শুধু দেখছে। আর এই যে আমাদের ওস্তাদ এখন দাদার সঙ্গে বসে একটু চেষ্টা করছে খাওয়ার জন্য। এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর তারপরেই দেখো মেয়েদের হচ্ছে যেটা পার্টিতে বলো বাজারে গেল না গেলে মানে খেলে চলে না, সেই ফুচকা স্টলে চলে এসেছে দিদিভাই এখন। মানে এটা চাই, মানে অন্য কিছু খাওয়া হোক আর না হোক ওটা চাই। আর এই যে হচ্ছে দিদিভাইয়ের সঙ্গে দেখো এখন যার মানে রিসেপশন পার্টিতে এসেছি সেই অর্থাৎ বরপক্ষের অর্থাৎ বরের মা এটা, তো ঠিক আছে। তো উনি যদিও বাঙালি না, কিন্তু খুব বাংলাকে পছন্দ করেন এবং খুব বাংলা ভাষাকে সম্মান করেন এবং বাংলা বলতে উনি খুব ভালোবাসেন। এটা মানে আমাদের এখানে থাকলে উনি তো মানে কোনো ওড়িয়াতে বলেইনি না, মানে সবসময় দিদিভাইয়ের সাথে বাংলাতেই কথা বলেন এবং খুব অ্যাকচুয়ালি উনি হচ্ছে বেঙ্গলেই মানে পড়াশোনা প্লাস মানুষ হয়েছেন বলেন উনি, এবং যার জন্য উনি খুব ভালোবাসেন মানে বাংলা ল্যাঙ্গুয়েজ বলো বা বাংলা মানে বাঙালি কালচারটাকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই আর শর্টে নাও,
তো যাই হোক, আমরাও খুব মানে ভালো লাগে ওনার সাথে কথাবার্তা বলতে। তো দিদিভাই একটু ওনার সাথে আলাপ পরিচয় করে নিই, তারপর দেখো বাবুকে নিয়ে চলে এসেছিলাম একটু ডান্স করাতে। কেউ নেই, ও একা এখানে এদিকে আওয়াজে কানে হাত চাপা দিচ্ছে, বুঝতে পারছো? ওকে বলছে একটু নাচো, ও মানে দেখো স্টার্ট করেছে, কিন্তু তারপর একটু পরেই দেখছে কেউ নেই, কোনো পার্টনার পাচ্ছে না, ব্যাস সঙ্গে সঙ্গে ওর হয়ে গেল ডান্স, বুঝতে পারছো? এটাই হচ্ছে ওর খামখেয়ালিপনা।
আমাদের কমপ্লিট, মিশন কমপ্লিট। চলো।
আর তারপরে দেখো এই যে খাওয়া দাওয়া পর্ব শেষে বাবু এখন আইসক্রিম নিয়েছে, ঠান্ডাতে বলছি খেতে হবে না ঠান্ডা, আর ও তো ছাড়বে না, একে ঠান্ডা লেগে আছে। আর আমিও একটা আইসক্রিম নিয়েছিলাম, আর দিদিভাই নিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। আর তারপরে ফিরবার পথে দিদিভাই বললো সবাই সেলফি নিয়েছি, তোমার সাথে সেলফি নেওয়া হয়নি, তো দেখো ওই জন্য আমরা দুজনে একটু সেলফি তুলে নিলাম। আর এই যে অবশেষে বাইকেও চড়ে বসেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এবার ডিউটি যেতে হবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।